কি করে দেখো, দিবি না তুই আমাকে, দিবি না।
সকাল সকাল আবারও তাদের মারামারি শুরু। এখনো বুদ্ধিই হয়নি, এখনই মারামারি করে একটা জিনিস নিয়ে। দেখেন চিল্লাই, আর একটু বড় হলে যে কি করবে। এ দেখেন তাহান কি করলো, তাহানকে মার দিল। কিয়ান খুব দুষ্টু, কিয়ানের হাতটা বেশিই চলে।
দেখো দুজন মারা
এই যে দেখেন, এ দেখেন কি মারামারি, দেখেন আল্লাহ।
কি করে দেখো, দিবি না তুই আমাকে, দিবি না। তুই আমাকে দিবি না।
তোর খেলনা দিল না।
কেন মারছো?
ওদের বাবা বকা দিচ্ছে, তাই ভয় পাচ্ছে। কি পরিমাণ দুষ্টু, পানির বোতলও ছাড়ে না।
আবার কিয়ান
কিয়ান, তোমার কিন্তু পিঠটা ফাটাবো আমি। কেন মারছো ভাইয়াকে?
কেন মারছো ভাই? আরে লজ্জা শরম নাই।
হাসে, একটা লজ্জা নয়, ওখানেই যাবে বারবার।
হ্যাঁ, তিনটা মারামারি কর, বোতল নেই।
এবার যে চিল্লাবে তাই কিন্তু মাইর দেওয়া হবে।
ইলমান
চলে গেল ইলমান, ইলমান কিয়ান ঢুকে গেল ভিতরে, এই যে ভিতরে চলে গেল ঘরে।
তাও আমার তাও বেটা। এই কিয়ান দুষ্টম করো কেন তো? কেন দুষ্টম করো তো? কেন ভাই মারো?
তাহলে আবার না আসে।
বোতল দিয়ে ঢোল বাজায়। হ্যাঁ বাজা, ঢোল বাজা। আমার তোর বিয়ের সময় ঢোল বাজার লোক নিতে হবে না আমার।
ওটাই শিখে রাখ, তোর বিয়েতে তুই বাজাবি, ওর বিয়েতেই বাজাবে।
হ্যাঁ।
যা অবশ্য যা, সবাই দিল কেমন করে চলতেই থাকবে ড্রামা।
আজকে আমি আগে থেকে ঠিক করেছিলাম যে তিন ভাইকে গোসল করিয়ে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরাবো। যেহেতু আমার কাছে ম্যাচিং ম্যাচিং গেঞ্জি ছিল পিঙ্ক কালার, কিন্তু প্যান্ট নিয়ে প্রবলেমে পড়ে গেছিলাম। তাই যেহেতু দুইটা প্যান্ট ম্যাচিং ছিল, আবার চলে গেলাম ড্রয়ারে ওদের প্যান্ট আমি যেখানে রাখি সেই প্যান্ট খুঁজতে। তো আমি কিন্তু বাবুদের কাপড় চোপড় এরকম প্যাকেট করে রাখি যাতে করে আমি খুঁজে পেতে আর ভাঁজ করে রাখতে সুবিধা হয়। তো এখানে অনেক খোঁজাখুঁজির পর এরকম হালকা পাতলা একটু মিললো। তো প্যান্ট সমস্যা নাই, গেঞ্জিটাই বেশি মানুষ হাইলাইট করে। তো আপনারা প্রায় বলেন আপু তিন বাবুকে সেম সেম ড্রেস পরিয়ে ছবি দিবেন, ভিডিও দিবেন। তো আজকে দেখেন ওদেরকে সুন্দর করে ম্যাচিং ড্রেস পরাবো। তো তাহানকে প্রথমে গোসল করে রেডি করাচ্ছি, কারণ তাহান কিন্তু গোসলের পর খুব একটা বেশি জ্বালায় না, সুন্দর মতো জামা টামা পরে নাই। তারপর হচ্ছে ইলমানকে ধরলাম। দেখেন ইলমান কি দুষ্টামি করে, সে কোনোভাবেই জামা কাপড় পরবে না। অনেক যুদ্ধ করার পর তাকে হচ্ছে আমার রেডি করতে হয়। তো ইলমানে রেডি হওয়ার পর এখানে হচ্ছে কিয়ানকে রেডি করতে, ওর বাবা রেডি করছে।
আর এখানে কিয়ানের সাথে ওর বাবা একটু খেলছিল। দেখেন কিয়ান কি সুন্দর করে কিন্তু দাঁড়িয়ে থাকতে পারে। ইলমান আর কিয়ান কিন্তু নিজে নিজে এটা ওটা ধরে হাঁটে দাঁড়ায়, কিন্তু আজকে ওদেরকে সাপোর্ট ছাড়া একটু একটু করে দাঁড় করাচ্ছে ওর বাবা। ওরা মনে হয় কয়েক মাসের মধ্যেই হাঁটা শিখে যাবে, দোয়া করবেন। তো গোসলের পর যেহেতু অনেক বাচ্চারই খিদা লেগে যায়, ঘুম পেয়ে যায়, তো ওদেরকে এই সুযোগে আমি একটু হালকা দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আর যেহেতু আমার হাতে এখন সময় আছে বেশ অনেকখানি, 1-1.5 ঘন্টার মতো ওরা একটু ঘুমাবে, ওদের খাবার রান্না করতে যাব। তো ভাবলাম কেন একটু স্কিনের কেয়ার না করি। তো আপনাদের সাথে দুইটা প্রোডাক্ট আজকে পরিচিত করাবো। আমি যেহেতু জানেন যে আমি কয়দিন আগে পক্স থেকে উঠলাম, আবার তারপর স্কিন তো র্যাশ বা ব্রণ আছেই। তো এই সব সমস্যার জন্য আমি আমার একজন কাছের মানুষের রিকমেন্ডেশনে সাবানটা দেখেন কি সুন্দর করে প্যাকেজিং করা, আনবক্স করতে আমার অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিলো এর মধ্যে কোনো গয়না আছে। তো আপনারা যারা ব্রণ, মেস্তা বা স্কিনে অনেক ধরনের স্পটের সমস্যায় ভুগছেন তারা কিন্তু নির্দ্বিধায় এই সাবানটা ইউজ করতে পারবেন। এর মধ্যে কোনো প্রিজারভেটিভ নাই, এটা একদম ন্যাচারাল সাবান। এটা আপনি সকালে আর রাত্রে দুইবার এটা মানে হালকা করে মুখটা ভিজিয়ে হালকা করে সাবানটা দিয়ে ফেনা দিয়ে মুখটা আর গলাটা ভালো করে ধুয়ে ফেলবেন। ইভেন এটা আপনাকে কিন্তু অনেক রিফ্রেশ দেয়। আপনি চাইলে বাইরে কোথাও ঘুরতে যাওয়ার আগে, ইভেন বাইরে থেকে আসার পরও কিন্তু আপনি মুখটা থেকে ক্লিন করতে পারবেন। আর রোজমেরি হেয়ার অয়েলটার কথা আমি কি বলবো, আপনারা কিন্তু জানেন যে রোজমেরি একটা চুলের জন্য কত ইম্পর্টেন্ট। ইভেন অর্গানিক তেল ইউজ করতেও কিন্তু মানে রোজমেরিটা ইউজ হয়। তো এই রোজমেরি এক তেল কিন্তু যদি আপনি আলাদাভাবে শুধু চুলের জন্য ইউজ করেন, এটা আপনার নতুন চুল গজাবে, খুশকি দূর করবে, আপনার চুল পড়া কমাবে, আপনার চুলকে আরও শাইন করবে, সিল্কি করবে, সফট করবে। মানে এই দুইটা প্রোডাক্ট একদম বেস্ট অ্যান্ড বেস্ট। আপনাদের সুবিধার্থে আমি গ্রানজেন্স পেজের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে আর ক্যাপশনে দিয়ে দিব, অবশ্যই আপনারা চেক আউট করবেন। যারা গৃহিণী আছেন তাদের জন্য অনেক বেশি কাজ মানে হেল্প হতে পারে, কারণ আপনারা সবসময় রান্না বান্না এটা ওটা ডিপ্রেশনে চেহারা 12টা বেজে যায়, তো আপনারা নির্দ্বিধায় এটা ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে একটু হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, এটা হচ্ছে অনেক স্মুদি একটা আপনাকে লুক দিবে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই পেজ থেকে পারচেস করবেন। তারপরে হচ্ছে আমি ওদের খাবার টাবার রেডি করে দিয়ে তারপরে ক্লিপ নিতে পারিনি, ওদেরকে দুপুরে খাইয়ে দাইয়ে সুন্দর করে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ বুঝে নিত বাচ্চা নিয়ে ভিডিও করা অনেক প্রবলেম। তারপরও এটুকু করতে পেরেছি। ওদেরকে ম্যাচিং ড্রেস পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ছোট ছিল তো, মানে আগে একটু ছোট ছিল তখন বুঝতো না, এখন বড় হয়েছে। এখন এই গেম ফেন্সের এই সুন্দর করে চেনটা যদি খুলে দিই তারা নিজেরা নিজেরাই ঢুকে যায়। যেরকম আগে কিন্তু ইলমান ঢুকে বসে আছে, এখন হচ্ছে কিয়ান ঢুকছে। তাহান ওদের মতো হামাগুড়ি পায় না, তাহানও যাবে একটু পর পর, তাহানও যে করবে ওখানে খেলবে। আর ওইখানে তো বল থাকেই 50টা, তার মধ্যে এতগুলা খেলনা হয়ে গেছে। আমি দেখাই এখন, আমি ভাবছি কিছু খেলনা তুলে রাখবো, মানে এই খেলনাতে তারা কখন খেলবে, এতগুলা খেলনা হয়ে গেছে। আরও খেলনা তো আছে যেগুলো আমি বেরই করিনি।
আর এই গেম ফেন্সটা কিন্তু অনেক আপনার কাজে দিবে। আপনি বাবুকে এখানে রেখে মাইন্ডটা চেঞ্জ করতে পারবেন, আপনি যে হাতের কাজ থাকলে সেগুলো গুছিয়ে নিতে পারবেন। আমি যেরকম করি, এখন ওরা খেলবেই ফাঁকে হচ্ছে আমি আমার বিছানাটা সুন্দর করে ঘরটা গুছাই নিব। তো যে দেখেন ইলমান এতগুলো খেলনা পেয়ে রেখে কামরার মধ্যে ঢুকে, আর কিয়ানের ফেভারিট খেলা হচ্ছে বারবার ঢুকবে বের হবে। তো এটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ট্রিপলেট ফ্যামিলি শপে, অবশ্যই মেনশন করে দিব। তাহানেরও খুব পছন্দের জায়গা এটা হওয়াতে আমার যে কী পরিমাণ সুবিধা হয়েছে। আগে তো খালি ফ্লোরে ফ্লোরে ঘুরে বেড়াতো, ঠান্ডা লাগাইতো, এখনও ফ্লোরে ঘুরে, বাট তারপর অনেকটা কম। এখানে থাকাতে আমার অনেকটা সুবিধা হয়েছে।
ঘুরে বাবুদেরকে গোসল করিয়ে খাওয়ানোর পরে আমার একটা ফোন আসে, আর ফোন পেয়ে বুঝতে পারি যে আমি বাবুদের জন্য যেই সব খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলো চলে এসছে। তো যারা নতুন মা হয়েছেন, যারা বাবুদের সলিড শুরু করতে চান এবং বুঝতে পারছেন না যে কীভাবে শুরু করবেন, তারা কিন্তু এফএইচ বেবি শপ থেকে খাবার নিয়ে নির্দ্বিধায় বাবুর জন্য আপনারা সলিড শুরু করতে পারেন। আমি শুরুতেই কিন্তু আমার বাবুকে এই পেজের খাবার খাওয়াই। এই পেজের খাবার মাশাআল্লাহ অনেক ভালো।
যদি ইভেন এর কোনো বিশ্বস্ত পেজের ভালো।
বাচ্চার খাবারের জন্য গুণগত মানও অনেক কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে একমাত্র এফএইচ বেবি শপ। তো আপনাদের সুবিধার্থে পেজের লিঙ্ক আমার ক্যাপশনে দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করবেন। তো চলুন আজকে আমি কী কী নিয়েছি সেগুলো শেয়ার করি। যেহেতু আমার তিনটা বাবু, আমার খাবার একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যার জন্য এখানে হচ্ছে দুইটা সেরেলাক আছে, দুইটা ফিরনি মিক্স আছে।
আর আপুর
পেজে কিন্তু আপনারা অর্গানিক তালমিশ্রি পেয়ে যাবেন, যেটা একদম অরিজিনালটা, আর স্বচ্ছ সাবুদানা বাজারের নকলটা থেকে এখানে কিন্তু অরিজিনালটা পাওয়া যায়। এখানে কিন্তু এখন দুইটা জিনিস নতুন আজকে আমি নিয়ে এসেছি। ওটস তো আমি এর আগের বার নিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো আবারও এই যে বাবুদের জন্য বেবি ওটস, ওটস কিন্তু বাচ্চার জন্য অনেক একটা হেলদি খাবার। আর যেসব বাচ্চারা ভাত খেতে চাচ্ছে না বাবুদেরকে, তাদের আপনারা ওটস শুরু করতে পারেন। আপনি 7 মাস থেকে আপনার বাচ্চাকে ওটস খাওয়াতে পারবেন। এখানে রয়েছে হচ্ছে অরিজিনাল ঘি। আর যেটা সব থেকে আমি বেশি ওয়েট করছিলাম যে জিনিসটার জন্য, সেটা হচ্ছে এই অর্গানিক বাটার। এটা হচ্ছে বাটার। তো বাটারটা আমি খুব এক্সাইটেড হয়ে আমি একটু খুলে স্মেল নিচ্ছিলাম যে না একদমই ভালো, ফ্রেশ মনে হচ্ছিল। তো বাটারটাও কিন্তু আপনার বাচ্চাকে আপনি খাওয়াতে পারবেন। তো আমি একটু টেস্ট করার জন্য জাস্ট হাতে একটু নিয়েছিলাম। তারপরে যে দেখেন আমি যখনই কোনো কিছু আনবক্স করি আমার বাচ্চারা এইভাবে আসে, আর আমি চেষ্টা করি ওদেরকে সাথে নিয়ে সব কিছু আনবক্স করার জন্য। আর আপনারা তো সবাই জানেন যে এফএইচ বেবি শপের খাবার আর বাচ্চাকে আমি শুরু থেকেই খাওয়াই ইনশাল্লাহ। যতদিন না ওরা প্রপারলি ভাত রুটি খাওয়া শিখছে তখন আমার ততদিন পর্যন্ত আমি এই পেজের খাবারই ওদেরকে কন্টিনিউ করব। আর আপনারা যদি ভালো লাগে আপনারা এই পেজ থেকে বাবুর জন্য খাবার নিতে পারেন, আপুর পেজ ভিজিট করবেন। আরও সুন্দর সুন্দর অনেক অনেক আইটেম আছে বেবিদের জন্য। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।